So hey guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস আজকে আবারও তোমাদের আমি বললাম ঈদ মোবারক। আজকে হলো Eid day three I think. আজকে আমরা যাচ্ছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম। আজকে আমার সাথে যাচ্ছে আমার বাবা। বাবা হাই বলো, মা হাই বলো।
হ্যাঁ। হুম।
আমার মা যাচ্ছে, মা হাই বলো। আমাদের গাড়ি এসে চলে আসছে।
আগে মোবাইলে রাখবে
গাইস গাড়ি আসে নাই, তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে। গাড়ি আসলেই দেখা হবে। আবার বাই বাই।
না, চলে আসছে।
আমরা এখন ফাইনালি গাড়ি পেয়ে গিয়েছি। বঙ্গবন্ধু মিলিটারি জাদুঘর দুইটা শিফটে চলে। প্রথম শিফট হলো সকাল দশটা থেকে দুপুর একটা, আর দ্বিতীয় শিফট দুপুর তিনটা থেকে দুপুর বিকেল ছয়টা। আমরা যাচ্ছি সকালের শিফটে। আর ওখানে টিকিট হলো একশো টাকা পার পারসন। তোমরা গাইস রাস্তাটা দেখতে থাকো, তোমরা রাস্তাটা দেখতে থাকো আপাতত।
কোন দিক দিয়ে যাবেন?
হ্যাঁ,
কোন দিক দিয়ে যাবেন?
কোন দিকে গেলে ভালো হইব বলেন?
সবখানেই ফাঁকা। আপনি কি ইয়েতে যাচ্ছেন? ওই মৌচাক উদ্দেশ্য নাকি?
ফ্লাইওভার উঠে
হ্যাঁ, ফ্লাইওভার দিয়ে উঠে তারপরে
মগবাজার, ওই যে বাংলা মোটর নাই আর কি, ডাইনে যাবে।
আজকে সব জায়গায় ফাঁকা।
ফাঁকা রমনা পার্কের ওদিকে গেলে ফাঁকা হইব না, ওদিকে গেলেই আপনি সমস্যা হইব।
হ্যাঁ, আপনি যেদিকে সুবিধা যান, আপনি যেদিকে সুবিধা যান, আজকে সবখানে ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই।
গাইস এটা শাহজাহানপুর।
ইয়া মিলিটারি মিউজিয়াম কিন্তু, হ্যাঁ, নব নব থিয়েটারের পাশে।
হ্যাঁ,
দোকানের ভিড় নেই।
পাশে এটা রাজারবাগ পুলিশ লাইন। আমরা এখন ফ্লাইওভার দিয়ে উঠে যাচ্ছি। এটা Rajarbagh police line school and কলেজের গেট। রাস্তা অনেক ফাঁকা।
ও হ্যাঁ গাইস, তোমরা উপরে এতক্ষণ মেট্রো রেল যাচ্ছিল, উপরে মেট্রো রেলের লাইন। এটা কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশন। এই যে সামনে দেখতে পাচ্ছ মেট্রো রেল।
লাস্ট স্টেশনে নেমে যাব প্রতিদিন।
তোমাদের সাথে কাছাকাছি গিয়ে দেখা হবে। গাইস, আমরা এখন নভ থিয়েটারের সামনে, আর এই যেখানে মিলিটারি মিউজিয়াম।
ঠিক আছে, গেট কি এটা?
ওই যে গেট।
তো গাইস, আমরা নেমে তোমাদের সাথে আবার দেখা হবে।
সামনে নেই, আবু মোবাইলটা এখন দাও।
এই যে আমরা এখন ঢুকে পড়েছি।
So guys, I think video ভিতরে দিবে না। আমরা এখন এর ভিতর ঢুকবো। আমরা এর ভিতর এন্ট্রি নিয়ে নিছি। এটা কোয়াড গান। এখানে এসকেলেটর আছে। জায়গাটাকে আসলে অনেক সুন্দর। তোমাদের এখন ছবি দেখতে হবে, তোমরা কষ্ট করে ছবিগুলো দেখে নাও। এই যেগুলো ছবি, একটা ভিডিও আর কিছু কোন ছবি। এটা আর্টিলারি গান, এটা দিয়ে যুদ্ধের সময় মারা হতো। তোমরা দেখতে থাকো, এটা কোয়াড গান। তোমরা এগুলো সব দেখতে থাকো আপাতত।
গাইস, আমি তোমাদেরকে এক পর্বে সব কিছু দেখাতে পারবো না, আমি এটা তিনটা পার্ট করব। তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের সেকেন্ড পার্টে। তো গাইস বাই বাই, তোমাদের সবার সাথে দেখা হবে। গাইস বাই বাই, তোমাদের সাথে দেখা হবে মিলিটারি মিউজিয়াম পার্ট টুতে।